নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। চলুন আজ আপনাদেরকে শেখাই কিভাবে যজ্ঞবেদী তৈরি করবেন। অর্থাৎ বাড়িতে যে বৈদিক শান্তিযজ্ঞ হয় সেই বৈদিক শান্তিযজ্ঞের বেদি কিভাবে তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তাহলে সম্পূর্ণরূপে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমরা পূর্ণিয়াতে এক বাড়িতে এসেছিলাম, সেখানে কিন্তু এক জমিদার বাড়িতে এসে কিন্তু আমরা যজ্ঞ করেছিলাম এবং যজ্ঞবেদী আমরা নিজের হাতে সাজিয়েছিলাম।
এখানে গুরুদেবকে বসানো হবে, চৌকি বেঞ্চ রেখে দিচ্ছি।
সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে বেশ কয়েক বস্তা বালি নিতে হবে। বালি দেওয়ার পরে মাঝখানে যদি মাটি হয় তাহলে মাঝখানে একটা মোটা কাঠ আপনারা গেড়ে নেবেন এবং তার চারদিকে ভালো করে বালি দিয়ে শক্ত করে হাত দিয়ে চেপে চেপে দেবেন। আমি এবং গায়ক অজয় এবং সেই সাথে ছোট অজয় তিনজনে মিলে কিন্তু যজ্ঞবেদী সাজাচ্ছিলাম। ছোট অজয় কিন্তু আমাদেরকে হেল্প করছিল, কাঠ কেটে বিভিন্ন কাঠের টুকরো তৈরি করে দিচ্ছিল। ও আমরা কিন্তু এখানে কিন্তু প্রায় তিন থেকে চার বস্তা বালি লেগেছে। যদি আপনাদের বাড়িতে কম বালি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট করে সাজাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যজ্ঞের প্রথমে আগুন ধরার জন্য কয়েকটি ছোট ছোট কাঠের টুকরো লাগবে, তাই বড় কাঠ কেটে ছোট ছোট টুকরো বানিয়ে নেবেন। দেখলেন কেমনভাবে আমরা বানালাম। মাঝখানে একটা কাঠ দিলাম এবং তার চারদিকে বিভিন্ন কাঠ সাজিয়ে সাজিয়ে দিলাম। কাঠ সাজানোর পরে কিন্তু একটা তার দিয়ে, অর্থাৎ লোহার তার দিয়ে কিন্তু ভালো করে বেঁধে দিতে হবে, কারণ নাহলে যখন আগুনটা প্রথম ধরাবেন কাঠটা কিন্তু পাশের কাঠগুলো ছেড়ে যেতে পারে। তাই এই তারটি দিয়ে পেঁচিয়ে দিলে কিন্তু সেটি আর যাওয়ার সম্ভাবনা থাকে না এবং যজ্ঞটা চলার সময় অনেকক্ষণ কিন্তু কাঠগুলো স্থির থাকে। এবং চারদিকে বালি দেওয়ার পরে বালিগুলোকে হাত দিয়ে একটু সমান করে দেবেন। দেখুন আমি যেমনভাবে দিচ্ছি ঠিক এইভাবে বালিগুলো কিন্তু হাত দিয়ে একটু সমান করে দেবেন যতটা পারবেন বা যতটা সম্ভব হবে। এরপরে হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে যতটা হবে সম্ভব দেওয়ার পরে যদি আপনাদের কাছে খবরের কাগজ থাকে তাহলে উপরে কিন্তু খবরের কাগজ দিয়েও আপনারা এই কাজটা করতে পারবেন। হাত দিয়ে করার পরে তারপরে কিন্তু কাগজ ইউজ করবেন, তাহলে কিন্তু মিলটা খুব সুন্দর করে হবে। দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমনভাবে মিল হচ্ছে। এবং চারিদিকে মিল হয়ে যাওয়ার পরে এইবারে এর চারদিকে কিন্তু রঙিন কাগজের পালা, রঙিন কাগজ আগে থেকে রাখবেন, রঙিন কাগজ কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দেবেন। কোনো আঠা বাজার থেকে নিয়ে আসলে হবে, নাহলে ময়দা দিয়ে একটু বাড়িতে আঠা বানিয়ে নেবেন। এবং সুন্দর করে চারদিকে বিভিন্ন ধরনের রঙের রঙিন কাগজ মোড়ালে জিনিসটা কিন্তু দেখতে, অর্থাৎ যজ্ঞবেদীরা দেখতে কিন্তু সুন্দর হয়। এরপরে বাড়িতে আঠা আটা, যে আটা আমরা রুটি খাই সেই আটা একটা চেলুনিতে নিয়ে সেই বেদির অর্থাৎ বালির চারদিকটা ভালো করে ছড়িয়ে দেবেন, দিয়ে সাদা হয়ে গেল। এবারে যজ্ঞবেদির যেখানে আগুন লাগানো হবে সেই জায়গাটা কিন্তু সুন্দর করে কাঁচি দিয়ে কেটে একটা ঘর টাইপের করে নেবেন এবং সেখানে কিন্তু কিছু ছোট ছোট কাঠের টুকরো রেখে দেবেন, কারণ যখন যজ্ঞে আগুন লাগানো হবে তখন কিন্তু সেই কাঠের টুকরোগুলো প্রথমেই জ্বলবে, তাতে করে কিন্তু যজ্ঞটা খুব ভালোভাবে বা যজ্ঞের আগুনটা খুব ভালোভাবে দেখা যাবে। এবং চারদিকটা কি সুন্দর আটা দিয়ে ঘিরে নেওয়া হলো। এরপরে বিভিন্ন ধরনের তিন চার রকম কালারের আবির নিয়ে আসবেন, হলুদ কালার, লাল কালার ইত্যাদি, যেটা ভালো লাগবে সেই কালারটা ধারে একটা চিরুনির মধ্যে নিয়ে আস্তে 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 করে চেলে দেবেন। তারপরে একটা কাগজ আর্ট পেপারকে কেটে পদ্ম শেপ করে নেবেন এবং সেটাকে পেতে তার উপরে লাল আবির বা অনেকে গোলাপি আবিরও দিলে দিতে পারেন, দিয়ে কিন্তু চেলুনি দিয়ে আস্তে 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 ফেলার পরে আস্তে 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 হাত দিয়ে তুলে নেবেন। দেখবেন একটা সুন্দর কিন্তু গোলা যে পদ্ম ফুল, পদ্ম ফুলের একটা পাপড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে। এইভাবে কিন্তু ধীরে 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 একের পর এক কিন্তু করতে হবে এবং এটা কিন্তু একটু সাবধানতার সাথে করতে হবে। আর হাত দিয়ে নয়, অবশ্যই আবিরটা কিন্তু চেলুনি দিয়ে করতে হবে। আর আবিরটা যত ড্রাই হবে অর্থাৎ যত শুকনো হবে আপনার কিন্তু যে পদ্ম ফুলের পাপড়িগুলো কিন্তু তত সুন্দর হবে বা তত ভালো লাগবে। আর আর্ট পেপার দিয়ে সুন্দরভাবে এটা একটা কেটে নিতে পারেন বাড়িতে, এটা তেমন কোনো ব্যাপার নয়, একদম সহজ ব্যাপার। পদ্ম ফুলের মতো পদ্ম ফুলের মতো দুদিক ত্রিকোণা করে সুন্দর করে বাড়িতে কেটে নেবেন। আর নাহলে বাজারেও ছাঁচ পাওয়া যায়, তবে বাড়িতে কেটে নিলেই হয়ে যায়। যেমন যজ্ঞবেদী করবেন তেমন রূপে আপনারা আর্ট পেপার দিয়ে বা নর্মাল পেপার দিয়ে কেটে নেবেন। এইভাবে এক এক করতে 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 পুরো পদ্ম ফুলের পাপড়ি কিন্তু আপনার রেডি হয়ে যাবে। দেখুন প্রথমে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, সাজানোর পরে কিন্তু আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখুন, আপনারা নিজেরাও বাড়িতে বানাতে পারবেন। এবং অবশ্যই করে তিন চার ধরনের আবির নিয়ে আসবেন, তাতে করে কিন্তু এই বেদিটার যে সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, আরও ভালো লাগবে। এবার যে হলুদ রঙটা করেছিলেন মোটা করে, তার সাইডে অর্থাৎ পদ্মফুলের যে কানাগুলো হলুদ রঙের সঙ্গে টাচ করেছিল সেখানে একটু আপনারা সবুজ বা অন্য কালার, আপনার যেটা কালার ভালো লাগবে সেটা আপনি দিতে পারেন। দিলে কি হবে, এই রং করার সময় যে ধারে ধারে যে গ্যাপগুলো ছিল সেগুলো কিন্তু আর গ্যাপ থাকবে না। তবে অবশ্যই করে কিন্তু বারবার বলছি চেলুনি দিয়ে দেবেন। চেলুনি দিয়ে দিলে রঙটা কিন্তু সুন্দরভাবে পড়বে এবং আবিরটা যত ড্রাই হবে তত কিন্তু সুন্দর হবে। অনেক সময় বাজার থেকে শুকনো আবির আনে, সেটা কিন্তু সমস্যা হয়। এইবারে যে যজ্ঞবেদীর যে বালি আছে, বালির চারদিকে আপনারা যেমন তিন চার ধরনের রং দিয়ে আপনারা গোল করতে পারেন। যেমন আমরা এখানে সবুজ দিয়েছি, লাল দিয়েছি এবং তারপরে হলুদ দিয়েছি এবং সম্পূর্ণ কিন্তু এটা আমরা সেই চেলুনি দিয়ে ধীরে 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 চারদিকে গোলাকার করে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে যজ্ঞবেদী তৈরি হয়ে গেল। নমস্কার, ভালো থাকবেন।